১ বছরের বেশি সাজা হইলে সেটাকে তাকে জেলে যাইতেই হবে, গিয়ে তারপরে আপিল করতে হবে, আপিল করে শুনানি নিয়ে তারপরে জামিন নিয়ে তাকে বের হইতে হবে। এখন ধরেন আসিফ নজরুলের ব্যাপারে বাংলাদেশের মানুষের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা এই দেশে যখন কিনা করে মুক্তিযুদ্ধ হয়, মুক্তিযুদ্ধের সময় তারা একটা গ্রুপকে কিন্তু ভারতে নিয়ে রেখেছে যে মুক্তিযুদ্ধ করবে, বাংলাদেশের মানুষ মরবে, মারা যাওয়ার পরে আমাদের একটা গ্রুপ থাকবে, এই গ্রুপটাকে আমরা ট্রেন আপ করাবো, কিভাবে দেশ তারা টেক ওভার করবে, কিভাবে শাসন করবে, সেটাই তারা এই আওয়ামী লীগের লোকজন এসে কিন্তু তারপর যেটা মেজর জলিল খুব ভালোভাবে তার বইতে লিখেছেন। এখন এই ভারতের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন মাহমুদুর রহমানকে গ্রেফতার করা হয়েছে সজীব ওয়াজেদ জয়কে হত্যার হয়রানির কারণে, যিনি থাকেন যুক্তরাষ্ট্রে, আর মাহমুদুর রহমান তিনি বাংলাদেশে বসে সজীব ওয়াজেদ জয়কে হত্যার চেষ্টা করেছিলেন, এমন মামলাতে তিনি জেলে গিয়েছেন। ইতিমধ্যে তিনি বের হয়ে এসেছেন। তবে এই মামলায় স্বৈরাচার বিদায় হওয়ার পরেও কেন তিনি জেলে গেলেন? জেলে যাওয়ার গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে যেগুলো সাংবাদিক ইলিয়াস ফাঁস করে দিয়েছেন। বিশেষ চলুন আমরা সাংবাদিক ইলিয়াসের সেই ভিডিওটি দেখব, তারপরে থাকছে বিস্তারিত।
আপিল করে উনি একুইটাল নিয়ে নিত, because the মামলা is totally ভুয়া। মানে how can you regard it as a মামলা? এই মামলাটা হয় কেমনে যে জয় থাকে আমেরিকায়, ওকে আপনি খুন করতে গেছেন, কি করতে গেছেন, I mean it's bullshit story যেটা করা হয়েছে।
না এবং এবং
কাজে আমার মনে হয় ওনার সাথে অন্যায় করা হয়েছে।
এবং স্যার ধরেন এই মামলার আরেকজন জনাব শফিক রেহমান, আমাদের সিনিয়র সাংবাদিক শফিক রেহমান, উনি আবেদন করেছেন, ওনার অংশটুকু স্থগিত করে দেওয়া হয়েছে, অর্থাৎ ওনার বিষয়টা। আরেকজন আছেন মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া, তারটাও স্থগিত করে দেওয়া হয়েছে। Why not একসঙ্গে? তো মানে এই জটিলতা তারা কেন সৃষ্টি করে?
কারেক্ট, Correct, correct. আপনি যখন এই বেসিসেই একজনের করছেন, জানেন যে ওইখানে এই কয়েকজনের কনভিকশন হয়েছে, we all know, the whole world, সবাই পৃথিবীতে জানে যে ভুয়া মামলা। আপনি একই অর্ডারে করে দিতেন, সবাই সাসপেক্ট, নিজের লোকজন তারা আসতো, এসে আপিল করতো। সো এটা এই কৈফিয়ত যেটা আসিফ নজরুল সাহেব দিয়েছেন, এটা তো অ্যাটলিস্ট আমি গ্রহণ করতে পারি না। এইটা গ্রহণ করার মতন কিছু কথা বলেন নাই উনি।
তো Asif Nazrul সাহেব কি
So I think this is a wrong that has been committed. এবং ওরা যদি ওইখানে বসে ফ্যাসিস্ট সরকারের মতন কাজ করতে চান বা করেন, তাহলে I am afraid Kanak, এই সরকার চলবে না এবং বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে যাবে। একদম এই ক্ষতি পূরণ করা যাবে না, এমন ক্ষতি হয়ে যাবে। আমি, you see the things that are happening, আমি কোন কোন কথা আপনাকে বলবো। Since we are talking of মাহমুদুর রহমান, মাহমুদুর রহমানের সম্বন্ধে আমার এই যেটা অন্যায় হয়েছে মাহমুদুর রহমানের সাথে, আইন আছে, আইন প্রয়োগ করতে পারত।
জি। তো আসিফ নজরুল সাহেব কি বিষয়টা বুঝতে পারছেন না, নাকি তারা অন্য কোনো এজেন্ডা নিয়ে কাজ করছেন? বা অর্থাৎ আপনার পর্যবেক্ষণটা কি? অর্থাৎ মানে মাহমুদুর রহমান সাহেব যিনি ৫ বছর জেলে ছিলেন, ৩৯ দিন রিমান্ডে ছিলেন, ৫ বছর দেশের বাইরে পালিয়ে থাকতে হলো জীবন বাঁচাতে। এই ব্যক্তি তার মা খুব গুরুতর অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তাকে দেখার জন্য তিনি আসলেন। তো এরপরে তাদের যে আচরণ, এটাকে আসিফ নজরুল সাহেব কি বুঝতে পারছেন না, নাকি এটি সরকারের ইন্টারনাল কোনো সিদ্ধান্ত?
Kanak, I'll tell you something. The whole Sarkar is relying on Asif Nazrul. Asif Nazrul সাহেব মোটামুটি এই সরকারের একটি ডেপুটি চিফ অ্যাডভাইজার। সো আসিফ নজরুল সাহেবই চালাচ্ছেন, আর বারবার উনি ভুল সিদ্ধান্ত দিচ্ছেন, ভুল অ্যাডভাইস দিচ্ছেন সরকারকে। উনি যদি না প্রপার অ্যাডভাইস দেন, তাহলে কিন্তু এই সরকার কোনোভাবে নিজেকে বাঁচাতে পারবে না। যেমন আমি বলি, এই সরকার, এই ফ্যাসিস্ট সরকারের কনস্টিটিউশন 72 সনে যেটা বানানো হলো, which was never sent for public ইয়ে, রেফারেন্ডামে পাঠানো হয় নাই, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে বসে আপনারা সংবিধান বানিয়ে দিলেন, এবং এই সংবিধানটি যেটি বানালেন আপনি, এই সংবিধানের আওতায় একবার বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী হন, একবার প্রেসিডেন্ট হন, একবার সংবিধান সাসপেন্ড করেন, একবার ডেমোক্রেসি ধ্বংস করেন, বাকশাল কায়েম করেন, ফ্যাসিবাদী সরকার কায়েম করেন। ওনার আমলে 3, 4, 5, 10 হাজার, কত 30,000 লোক মারা গেছে। তো উনি তো ফ্যাসিস্ট ক্রিয়েট হয়েছেন নিজে। তারপরে দেখেন এইটার মধ্যে হাসিনাও, শেখ হাসিনাও কিন্তু ফ্যাসিস্ট হলো, সে বাকশালী কায়দায় কিন্তু সরকার চালালো। It's a one party government which she ran for 15 years. So আমাদেরকে এই সংবিধান কেন, আপনি এই সংবিধানের উপরে ওথ নিলেন কেন যে আমি এই সংবিধানকে সংরক্ষণ করব? কেন? আপনি কি সংরক্ষণ করবেন? আপনি যখন সরকার ছিল না, ইউনূস সাহেব ওথ নেন নাই, তখন আপনি এই সরকারের এই প্রেসিডেন্টকে দিয়ে আপনি পার্লামেন্টকে বিলুপ্ত করে দিলেন। What was your hurry? 7 তারিখে উনি ওথ নিয়েছেন, 8 তারিখে বিলুপ্ত করতেন, তাহলে আপনি বলতেন যে সংবিধানে আছে যে আমি ওই প্রধানমন্ত্রী পাঠাবে, তো প্রধানমন্ত্রীর জায়গায় আমি আছি, আমি বিলুপ্ত করতে বললাম। No, they did not wait for it. আপনি অ্যাটর্নি জেনারেল অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেল even before the government was there, সরকার নাই, 6 তারিখে অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেল। I am not saying that you have a bad attorney general না গুড, আমি কোনো কমেন্ট করছি না কারোর উপরে। আমি যেটা বলছি যে আপনি তো এগুলি করছেন, এখন আপনি কি 90 দিনের মধ্যে ইলেকশন করাতে পারবেন? সংবিধান যার উপরে আপনি বলেছেন সংরক্ষণ করবেন, এই সংবিধান সংরক্ষণ করতে পারবেন? 90 দিনে ইলেকশন করাতে পারবেন? কোনোভাবেই তো হচ্ছে না। আপনি কি করলেন? 7 তারিখে এই অ্যানাউন্সমেন্ট হলো যে 7 o'clock Yunus সাহেব এবং উপদেষ্টারা ওথ নেবেন। কয়টায়? 7টায়। আপনি কি করলেন? এইটাকে ডেফার করলেন, 9টার সময় করলেন। এর মধ্যে কি কাজ করলেন? এর মধ্যে আপনি চট করে একটা 106, আর্টিকেল 106 এ একটা রেফারেন্স পাঠিয়ে দিলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট তো ছিল না কেউ, সবাই তো পলাতক, সবাই তাদের বাসার থেকে তো চলে গেছে, কোর্টেও বসতে পারে নাই। আপনি কি করলেন? 3 লাইনের একটা ইয়ে লিখে ওদের থেকে সই নিয়ে নিয়েছে। রেফারেন্স তো এইভাবে হয় না। যদি সংবিধানের 106 যদি আপনি ইনভোক করেন, তাহলে কোর্টে বসতে হবে জজ সাহেবদেরকে। ওরা বারকে নোটিশ দেবে, সুপ্রিম কোর্ট বারকে একটা নোটিশ পাঠাবে, তারা অ্যাটর্নি জেনারেলকে নোটিশ পাঠাবে যে আমার কাছে এই রেফারেন্স এসেছে, আমরা কালকে এই সময় বসবো কোর্টে এই রেফারেন্স শোনার জন্য। সেখানে উনি বারকে শুনবেন, অ্যাটর্নি জেনারেলকে শুনবেন, এবং উনি মনে করেন, যদি মনে করেন দ্যাট আমি আরো এই 4, 5, 6টা লয়ার্সকে, সিনিয়র লয়ার্সকে আমি শুনবো, তখন উনি বলবেন যে ওদেরকে নোটিশ দাও, রেফারেন্সের কপি পাঠাও, আমি শুনবো। এই প্রসেস, এটা আমি বলছি না, 106-এই বলা আছে যে কোর্টে বসে এই প্রসেসটা করতে হবে। তো ওরা তো আপনি 3 লাইনের একটা নিয়ে গেলেন, ওবায়দুল হাসান শাহিনের কাছে বলেন সই করো, আপনার কন্ট্রোলে তো সবাই ছিল, ইনায়েতুর রহমান সই করো, অমুক জাহাঙ্গীর সই করো, সবাই থেকে আপনি সই নিয়ে নিলেন।
সই নিয়ে কি বললেন যে হ্যাঁ, সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট করা যেতে পারে, কোনোই দরকার ছিল না। It's a people's revolution, it's a people's revolution. People রেভলিউশনে people will decide that Yunus will be my chief adviser. বলেন, চিফ অ্যাডভাইজারও কেন বলছেন? একদম স্ট্রেট প্রেসিডেন্ট বলা উচিত ছিল, বা অমুক will be a minister. এইসব গজামিল দিয়ে চলে না তো, because আপনি যখন চিফ অ্যাডভাইজার হিসাবে যখন ভিজিট করছেন, অ্যাডভাইজার হিসাবে কোথাও যাচ্ছেন, আপনার প্রোটোকলটা নিচে হয়ে যাচ্ছে, আপনার প্রোটোকলটা নিচে হয়ে যাচ্ছে, because the governments recognize heads of states and heads of government, either you're a president or you're a prime minister or you're a minister.
জি।
যেই আপনি অ্যাডভাইজার হিসাবে যাচ্ছেন, আপনার প্রোটোকল এবং ওইটা নিচে হয়ে যাচ্ছে। উনার ব্যাপারে হয়তো একটা ডিফারেন্ট ইয়ে ছিল, হয়ে গেছে, কিন্তু মুশকিল হচ্ছে গজামিল মিথ্যা কথা বলে আপনি কতদিন পার পাবেন? That is my problem.
Sir,
আমি কনক আপনাকে, জি।
আমি আসি আপনার কাছে। ইলিয়াস, অ্যাডভোকেট মহসিন রশিদ উনি যেটি বলছিলেন যে মানে এটার জন্য আসিফ নজরুল যে কথাটি বলছেন যে আবেদন, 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 আবেদন না করলে ওনার কিছু করার নাই, কোনো স্কোপ ছিল না মন্ত্রণালয়ের। তো তিনি বলছেন যে এটি আসলে ফেক। তিনি ফৌজদারি কার্যবিধি 401 এর যে এক উপধারা সেটি অনুযায়ী বলছেন যে সরকার চাইলে এটি করতে পারে। এবং তিনি আরেকটি কথা গুরুত্বপূর্ণ বলেছেন যে কোর্ট, আদালত চাইলে তাকে যখন জেলে পাঠানো হচ্ছে, সরকারের উচিত ছিল তাকে জেলে না পাঠিয়ে উইদিন মানে ফিউ মিনিটস তার বাসাকে সাবজেল ঘোষণা করে তাকে তার বাসায় পাঠিয়ে দেওয়া। আবার সেটাও একটা পসিবল ওয়ে ছিল সরকারের হাতে। তো দুটোই করা হয়নি। তো আসিফ নজরুলের যে বক্তব্য সেটি আপনিও শুনেছেন, আমরাও শুনেছি। আপনার কি মনে হয় যে আন্তরিকতার ঘাটতি নাকি তারা কোনো অন্য উদ্দেশ্য নিয়ে কিছু করতে যাচ্ছে? একটু সংক্ষেপে বলেন, আমরা একটু শুনি।
দেখেন, আপনি যে প্রশ্নগুলো করলেন না, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আসিফ নজরুলের বক্তব্যে আছে। আমি ওনার বক্তব্যটা শুনেছি। উনি সেখানে বলছেন যে কি বলে, উনি খুবই মেধাবী একজন মানুষ, উনি খুবই দেশপ্রেমিক, অনেক অনেক অর্জন ওনার, ওনার অনেক ত্যাগ এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পেছনে। তারপরে এটা কোনো মামলাই না, এটা একটা ভুয়া মামলা, এটা কোনো মামলায় কাতারেই পড়ে না, সবকিছুই বললেন। বলে কিন্তু তিনি ঠিকই আইনটা দেখাচ্ছেন ঠিক, মানে যেভাবে দেখানো দরকার সেভাবেই। মানে ১ বছরের বেশি সাজা হইলে সেটাকে তাকে জেলে যাইতেই হবে, গিয়ে তারপরে আপিল করতে হবে, আপিল করে শুনানি নিয়ে তারপরে জামিন নিয়ে তাকে বের হইতে হবে।
এখন ধরেন আসিফ নজরুলের ব্যাপারে বাংলাদেশের মানুষের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা এই দেশে যখন কিনা করে মুক্তিযুদ্ধ হয়, মুক্তিযুদ্ধের সময় তারা একটা গ্রুপকে কিন্তু ভারতে নিয়ে রেখেছে যে মুক্তিযুদ্ধ করবে, বাংলাদেশের মানুষ মরবে, মারা যাওয়ার পরে আমাদের একটা গ্রুপ থাকবে, এই গ্রুপটাকে আমরা ট্রেন আপ করাবো, কিভাবে দেশ তারা টেক ওভার করবে, কিভাবে শাসন করবে, সেটাই তারা এই আওয়ামী লীগের লোকজন এসে কিন্তু তারপর যেটা মেজর জলিল খুব ভালোভাবে তার বইতে লিখেছেন। এখন এই ভারতের যেই কারসাজি, আমার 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 বিশ্বাস, আমার কাছে তো কোনো তথ্য প্রমাণ নাই, কিন্তু আমার বিশ্বাস যে আসিফ নজরুল তো শ্রুতি মধুর, ওনার কোন কথা শুনতে খুবই ভালো লাগে। আমি নিজে ওনার একসময় খুব ভক্ত ছিলাম, কথা শুনতাম। কিন্তু ক্ষমতা পাওয়ার পরে ওনার যে রং পাল্টানো চেহারা, এই চেহারা আমাদের কাছে পরিচিত না। উনি একটার পর একটা, এখানে অনেক সিনিয়র একজন রাজনীতিবিদ আইনজীবী আছেন, আমি এই ওনার বক্তব্য শুনছিলাম, উনি আইনি ব্যাখ্যাগুলো সব দিয়েছে। আমি আইনি ব্যাখ্যার ভেতরে যাচ্ছি না, আমি আইনের মানুষও না, কিন্তু আমার কাছে একদম সাদা চোখে যে জিনিসটা মনে হয়, আসিফ নজরুল তার ব্যাকগ্রাউন্ড যদি আপনি দেখেন, তার বিভিন্ন সময় আসিফ নজরুল কিন্তু কথা বলেছে, কিন্তু আসিফ নজরুলের কিন্তু কখনো জেলে যাইতে হয় নাই, কখনো তেমন কিছু করতে হয় নাই। আসিফ নজরুল কিন্তু সেফ ছিল বাংলাদেশে। এবং এই সরকারে আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতেও সে বেশি প্রভাবশালী। আমার ঠান্ডা লেগেছে, আমার শরীরও খুব একটা ভালো না, আমি খুব বেশিক্ষণ কথা বলবো না, শুধু একটা কথা বলতে চাই। আসিফ নজরুল যেই আইন দেখিয়েছেন, আসিফ নজরুলকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাইতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কাছে পাঠালে তারপরে তিনি সেটা বিবেচনা করবেন, কি করবেন, নানান হাইকোর্ট দেখিয়ে তারপরে মানে যে কোনো ভাবেই হোক বুঝাইতে চাচ্ছেন যে মাহমুদুর রহমানকে জেলে যাইতেই হইতো, উনি আসলে আপিল করেন নাই, এই সেই, উনি আপিল করেন নাই, ওনাকে করার কথা বলা হয়েছে তাও করেন নাই। ডক্টর এই ইয়ে কি বলে আসিফ নজরুল, মাহমুদুর রহমান বাংলাদেশে গিয়েছে ঘোষণা দিয়ে, আমাদের সোশ্যাল মিডিয়াতে সবাই জানে, মেইন স্ট্রিমে তাকে নিয়ে নিউজ হয়েছে। আপনি নিজে বললেন যে সে নাকি খুবই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপনার সরকারের পক্ষ থেকে বিমানবন্দরে কেউ গিয়েছিল ওনাকে রিসিভ করার জন্য? ওনার বাড়িতে কেউ গিয়েছিল? কোনো অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিল যে মাহমুদুর রহমান সাহেব আপনি আমাদের এই অনুষ্ঠানে আসেন? এরকম কোনো কিছু আপনি জানেন? আমি জানি না। মাহমুদুর রহমান জেলখানায় যাওয়ার কিছুক্ষণ আগেও তার সাথে আমার কথা হয়েছে, উনি বলেছেন যে ওনার সাথে সরকারের কোনো সংস্থা টংস্থা বা কোনো কেউ সে এইভাবে কোনো কিছু হয়নি। এখন যদি এটা না হয়ে থাকে এবং মাহমুদুর রহমান যদি নাকি মনে করে থাকে আসিফ নজরুল যে জেলখানায় থাকবে আর বাংলাদেশের মানুষ চুপ থাকবে বা আমরা চুপ থাকবো, উনি মানুষে এইসব এই সিনালি মার্কা কথাবার্তা শোনায় তারপরে ম্যানেজ করে ফেলবেন, এটা আমার মনে হয় সম্ভব না। আসিফ নজরুলকে গত একদিন আগে আমি বলেছিলাম 48 ঘন্টার মধ্যে ব্যবস্থা করতে হবে। আমার মনে হয়েছে আসিফ নজরুল শুধুমাত্র এই ফেসবুকে এসে তার একটা লাইভ করা ছাড়া সে কোনো কিছুই করেন নাই।
আমরা আরো কিছু জানতে পারবো মাহমুদুর রহমান যখন বের হবে তখন ইনশাআল্লাহ। কিন্তু এখন পর্যন্ত আমাদের মনে হয়েছে তিনি কিছু করে নাই। সো আসিফ নজরুল তার রাস্তায় হেঁটেছেন, আমরা আমাদের রাস্তায় হাঁটবো। দেখা যাক আসিফ নজরুল কতক্ষণ বাংলাদেশের এই জনগণের সাথে দ্বিমুখী সাপের যে ভূমিকা, সে ভূমিকা পালন করতে পারে। আমি জনাব মহসিন রশিদ, আপনাকে আমি অনেক পছন্দ করি। আপনার কথা শুনতে পারলে ভাল লাগতো। আমি এক জায়গায় এসেছি, যে কারণে গাড়িতে বসে আপনার সাথে লাইভ এসেছি, আর আমার গলা শুনেও বুঝতে পারছেন আমি খুবই ঠান্ডা গতকালকে থেকে। তো আমি বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আপনার সাথে অন্য কোনো একদিন দীর্ঘ সময় কথা হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমিও ইলিয়াসকে খুব পছন্দ করি, আমি সব
ধন্যবাদ। <chuckles>
ধন্যবাদ।
ভিডিওস গুলি দেখি।
আমি আমি মুসলিম লীগকেই পছন্দ করি।
<chuckles>
দর্শক, আপনারা শুনছিলেন আমাদের ভিডিওটি এবং বুঝতে পেরেছেন কি হয়েছে মাহমুদুর রহমানের সাথে। তবে এখানে যে বিষয়টি বেশি গুরুত্ব দিচ্ছি আমরা, সেটি হলো উপদেষ্টা পদে যারা রয়েছেন সকলেই কিন্তু উপদেষ্টা পদ যখন শপথ নেওয়ার আগে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তখন কিন্তু যেভাবে দায়িত্ব নিয়েছিলেন আগ্রহের সাথে এবং প্রতিজ্ঞার সাথে যে আমরা দেশের মঙ্গলের জন্য কাজ করব, কিন্তু এখন দায়িত্ব পাওয়াতে তারা অনেক কিছুই কিন্তু ভুলে গিয়েছেন। আর ভুলে যাওয়াটা অনেকটাই স্বাভাবিক, কারণ অতীত থেকে শিক্ষা গ্রহণ করছে তারা। যারাই দায়িত্ব পেয়েছেন, দায়িত্বের আগে একরকম ছিল, দায়িত্ব পাওয়ার পরে চরিত্র পাল্টে গিয়েছেন। তবে এখানে উপদেষ্টাদের চরিত্র পাল্টে যাওয়াটা এটি একটি অস্বাভাবিক বিষয়, কারণ তারা একটি গণ অভ্যুত্থানের পরে তারা কিন্তু তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে তাদেরকে নিয়ে। এটি হলো একটি বিপ্লবী সরকার, অর্থাৎ বিপ্লবের পরে যে সরকারটি গঠন হয়েছে তাদের দায়িত্ব অনেক বেশি। তবে অনেক বেশি দায়িত্ব পেয়ে হয়তো তাদের মেধা কিছু কমে গিয়েছে, স্মরণে নেই এত কাজ কিভাবে করবে। আসলেও তারা তাদের রাষ্ট্রের সম্পূর্ণ দায়ভার নিয়ে তারা অনেক চিন্তিত এবং সেগুলো সামাল দিতে ব্যর্থ হচ্ছে। অন্যথায় তারা অতীতের যে নেতাকর্মী রয়েছে তাদের চরিত্র তাদের ভিতরে ঢুকে পড়েছে, এজন্যই কিন্তু এমনটি হচ্ছে। আমি আবারও বলবো, এদেশের জনগণ যেহেতু একবার স্বৈরাচারকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে, বারবার আরও বাংলাদেশে যত স্বৈরাচার আসবে, যত অনিয়ম হবে, এদেশের জনগণ সেটি ফয়সালা করবে রাজপথে ইনশাআল্লাহ।